বাংলাদেশের এখনও সেমিফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে, কিভাবে সেটাই জানবো আজকের এই ভিডিওতে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশের সামনে যে সমীকরণটা রয়েছে সেটা একটু আমি আগে এক্সপ্লেন করি। বাংলাদেশকে আফগানিস্তানের সাথে জিততে হবে, অস্ট্রেলিয়াকে ইন্ডিয়ার সাথে হারতে হবে। যেহেতু আফগানিস্তান অস্ট্রেলিয়ার সাথে এক ঐতিহাসিক জয় অর্জন করেছে, তাই আমরা বলতে পারি এখনকার যে সমীকরণটা দাঁড়াচ্ছে, যদি আমরা এটা দেখি যে বাংলাদেশ আফগানিস্তানের সাথে জিতে যায়, অস্ট্রেলিয়া ইন্ডিয়ার সাথে হেরে যায়, তাহলে আফগানিস্তান, বাংলাদেশ, অস্ট্রেলিয়া তিনজনেরই সেম পয়েন্ট হবে, দুই পয়েন্ট করে, অর্থাৎ তারা সবাই একটি করে ম্যাচ জিতবে। তাহলে সেখানে কি ম্যাটার করবে তখন, এবং যাদের রান রেট বেশি হবে তারা নেক্সট রাউন্ড অর্থাৎ সেমিফাইনালে যাবে। তাই বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে আমাদেরকে বড় একটি ব্যবধানে জিততে হবে আফগানিস্তানের সাথে, ইন্ডিয়াকে হারাতে হবে অস্ট্রেলিয়ার সাথে। এবং দেখা যাক বাংলাদেশ কি পারে সেমিফাইনালে যেতে, সেটা তো সময়ের বিষয়। বাট গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে প্রবাবলি চান্স, কত পার্সেন্টেজ বাংলাদেশ সহ চারটা টিম রয়েছে গ্রুপ এতে তাদের যাওয়ার সম্ভাবনা। সো গাইজ, আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টিল then ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।